দর্শক, আমের পাইকারি মার্কেটে আসলাম। এটা যশোর বাগাসারার আম। আম কিন্তু খুবই ভালো, এক সাইজের আম। তো ওনারা কিন্তু পাইকারি বিক্রি করে। এখানে এসে কিন্তু আপনারা পাইকারি দামে নিতে পারবেন। এইটা কত করে ভাই?
এটা 1600
এটা 1600 টাকা মন।
মন,
আচ্ছা, কয় কেজিতে মন আপনাদের?
40।
40 কেজিতে মন। আচ্ছা, এইটা হলো 1200 টাকা মন। হিমসাগর আম দেশের, এটা মেহেরপুরের, বাংলাদেশের মেহেরপুর এবং যশোরের নাম করা হিমসাগর আম।
এটা মেহেরপুর।
এবং ওনাদের এখানে কিন্তু প্রচুর পর্যাপ্ত পরিমাণে আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
ভিডিও করছি।
এই অ্যাড্রেস হলো ভৈরব স্ট্যান্ড, বড়বাজার, খুলনা।
আলিওয়ালারা উঠেলেন ভিডিও সকলকে।
এইগুলো কি একই দাম?
এটা হবে 2200 টাকা মন।
এটা 2200 টাকা মন।
এটা এত দাম খায়? এটা গেট আপ ভালো।
এটা একদম গাছ পাকা আম।
এটা গাছ পাকা, 3-4 রকমের আছে। দর্শক, আপনারা কিন্তু দেখে নিতে পারবেন।
10 দিন ঘুরিয়ে আইলাম, কোনো জায়গায় একটা আম পাই না।
কোন জায়গা?
নওগাঁ।
নওগাঁ। নওগাঁ আরো এক মাস।